আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটি ভিডিও প্রয়োজন হলো, তাই শুট করছি। আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সেইন্ট মার্টিন। আপনারা সম্প্রতি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটি গুজব আপনারা দেখেছেন যে সেন্ট মার্টিনে যেতে হলে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু সেন্ট মার্টিনে আমার রিসোর্ট আছে, সো আমার পরিচিত জনদের মাঝে মধ্যেই অনেকেই আমাকে কল করে জিজ্ঞেস করছেন এবং কয়েকজন আমাকে প্রশ্ন করেছেন কিভাবে রেজিস্ট্রেশন করব, কার মাধ্যমে করব। আমি আবার তাদের সাথে রসিকতা করে বলেছি রেজিস্ট্রেশন আমার মাধ্যমেই করতে পারবেন, এবং তারা সেটা বিশ্বাসও করেছে। তারা বলতেছে, ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার তো রিসোর্ট আছে, সো তোমার মাধ্যমে রেজিস্ট্রেশন করা যাবে। আসলে ব্যাপারটা খুবই হাস্যকর এবং খুবই দুঃখজনক at the same time. প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে। আচ্ছা যাই হোক, সো ব্যাপারটা হচ্ছে যে আমেরিকার সেন্ট মার্টিনের কোনো প্রয়োজন নাই। নাম্বার ওয়ান, এটা আগে বুঝতে হবে, আমেরিকার সেন্ট মার্টিনের কোনো প্রয়োজন নাই। বাংলাদেশ থেকে শুরু করে একদম অস্ট্রেলিয়া পর্যন্ত বিশাল এই যে ছোট ছোট দ্বীপের যে রাজ্যগুলো আছে, আমেরিকা চাইলে যে কোনো দ্বীপ নিতে পারে এবং অনেক রাষ্ট্র আছে আমাদের দক্ষিণে, দক্ষিণ পূবের দিকে যে রাষ্ট্রগুলো নেমে গেছে একদম অস্ট্রেলিয়া পর্যন্ত, আপনারা ম্যাপে দেখলে দেখবেন আনহ্যাবিটেড সেখানে দ্বীপ পড়ে আছে, যেগুলো হচ্ছে যদি আমেরিকা চায় তাহলে সেই দ্বীপগুলো যে রাষ্ট্রের বিলং করে তারা খুশি মনে আমেরিকাকে দিয়ে দেবে। কারণ হচ্ছে যে অবশ্যই তারা এটা বিশাল অঙ্কের টাকা পাবে এবং তাদের আমেরিকার সিকিউরিটি মিলবে, অনেক কিছু। আমাদের এই অঞ্চলে আমেরিকার যে জিওপলিটিক্যাল যে পলিসি সেটা হচ্ছে ডিফেন্সিভ, it's not offensive. যেহেতু আমাদের এই এলাকাটা খুবই ক্রিটিক্যাল, এখানে চায়না আছে, রাশিয়ার প্রভাব আছে, এখানে ভারত আছে, দক্ষিণে গেলে অস্ট্রেলিয়া আছে, সো অনেক কিছু এখানে ব্যাপার আছে। এখানে আমেরিকা চাইলেই তারা অফেন্সিভে যেতে পারবে না বা তারা যাবে না। আমেরিকার যখন কোনো কিছু প্রয়োজন হয় আমেরিকা কিন্তু সেটা দখল করে ফেলে বা নিয়ে নেয়, সেটা আমরা মিডল ইস্টে আমরা অনেকবার আমরা দেখেছি। সো এটা সম্পূর্ণরূপে একটি পলিটিক্যাল প্রপাগান্ডা, এটি সম্পূর্ণরূপে একটি পলিটিক্যাল গুজব। যারা এই গুজব ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই, কারণ আপনারা আপনাদের দলীয় নির্দেশনা আপনারা ফলো করছেন। কিন্তু যারা এই গুজব গিলতেছেন তাদের উদ্দেশ্যে শুধুমাত্র আমার বলা, এই সমস্ত গুজব গিলবেন না। একটা রাষ্ট্র চাইলেই আর একটা রাষ্ট্রের একটা অংশ নিয়ে নিতে পারে না, অথবা যে কোনো সরকার সেটা চাইলেই সেই রাষ্ট্রকে দিয়ে দিতে পারে না। এখানে অনেক ব্যাপার আছে, এটা জিওপলিটিক্যাল একটা বিশাল এখানে লেনদেনের একটা বিষয় আছে, সুবিধা অসুবিধার একটি ব্যাপার আছে। আমাদের আমাদের জলসীমার ভিতরে আমেরিকা বা অন্য যে কোনো রাষ্ট্র কোনো কিছু করতে চাইলে সেখানে আমাদের আশেপাশের যে গার্ডিয়ান যে কান্ট্রিগুলো আছে সেগুলো তাদের ক্লিয়ারেন্স নিতে হবে। এখানে জোর করে কেউ কিছু দিতে পারবে না, চাইলেই পারবে না। আমাদের এখানে তিনটি পরাশক্তি আমাদের এখানে প্রভাব বিস্তার করে, এটা আপনারা জানেন যে ভারত, রাশিয়া এবং চায়না। সো এই পরাশক্তিগুলোকে মানে এক্সিট করে আমেরিকা এখানে এসে একদম দখল করে ফেলবে, সেন্ট মার্টিন দখল করে ফেলবে, এই ব্যাপারটা কিন্তু এতটা সহজ না এবং এটা কখনো হবেও না এটা। সো আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, সেন্ট মার্টিনে অন্যান্য বছরের মতো এবছর বিজনেস হবে এবং আমার বিশ্বাস সেন্ট মার্টিনে এবছর বাম্পার বিজনেস হবে। কারণ হচ্ছে যে গত কয়েক বছরে বা গত দেড় শতকে সেন্ট মার্টিনের বিজনেসটাকে বরঞ্চ পিছিয়ে রাখা হয়েছিল বিভিন্ন দুর্নীতির মাধ্যমে। সেন্ট মার্টিনের কক্সবাজারের ডিসি অফিস থেকে শুরু করে কক্সবাজারের আপনার টেকনাফের যে এমপি ছিলেন বদি, যিনি বর্তমানে অ্যারেস্ট অবস্থায় আছেন, বদির একটি বিশাল একটি সিন্ডিকেট আছে এবং আওয়ামী লীগের একটি বিশাল একটি সিন্ডিকেট সেখানে চাঁদাবাজিতে তারা ব্যস্ত থাকতো। তো যার কারণে সেখানে মন মতো বিজনেস সবাই চাইলে করতে পারতো না। তবে হ্যাঁ, আমি যেটা মনে করি সেটা হচ্ছে সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষার জন্য আমাদের কিছু নীতিমালা সেখানে প্রয়োগ করা প্রচণ্ড রকমের দরকার। নাম্বার 1, সেন্ট মার্টিনে কোনো রকমের কোনো প্লাস্টিক বোতল এবং সমস্ত রকমের আপনার চিপসের প্যাকেজিং, এই যে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দেওয়া যে চিপসের প্যাকেটগুলো আছে বা বিস্কিটের প্যাকেটগুলো আছে, এগুলা একেবারে সম্পূর্ণরূপে এগুলো বন্ধ করতে হবে। আমাদের বন ও পরিবেশের যে উপদেষ্টা যারা আছেন বা ভবিষ্যতে যারা আমাদের সরকারে যারা আসবেন, ইলেক্টেড গভর্নমেন্ট যারা আসবেন, তাদের জন্য আমার একটি বার্তা থাকবে, একটি অনুরোধ থাকবে, একটি অ্যাডভাইস থাকবে। সেটা হচ্ছে যে আমাদের দেশের সমস্ত রকমের পর্যটন এলাকার জন্য সমস্ত কোম্পানিকে তাদের আলাদা প্যাকেজিং করতে হবে। পর্যটন এলাকার জন্য বায়োডিগ্রেডেবল প্যাকেজিং এর ব্যবস্থা করতে হবে। বায়োডিগ্রেডেবল মানে হচ্ছে যেগুলো পরিবেশ দূষণ করে না, যেগুলো পরিবেশের সাথে মিশে যায়, যেগুলো মাটিতে মিশে যায়, পানিতে মিশে যায়। দেখেন, একটা প্লাস্টিকের বোতল 200 বছরেও কিন্তু কিছু হবে না। চিপসের যে প্যাকেটগুলো আছে, সাগরের তলদেশ থেকে যেগুলোকে মাঝে মধ্যে উঠানো হয়, এগুলা কিন্তু দেখা যায় যে 500 বছরেও এগুলো আর কিছু হবে না। সো প্রচন্ড রকমের ক্ষতিকর এই জিনিসগুলো, এগুলাকে আমাদের বর্জন করা উচিত। আর এছাড়া শুধুমাত্র যদি এটা কন্ট্রোল করা যায়, তাহলে সেন্ট মার্টিনের, শুধু সেন্ট মার্টিন না, আমাদের দেশের সমস্ত পর্যটন এলাকার পরিবেশ দূষণগুলো আমার বিশ্বাস যে লেস দেন 50%-এ নেমে আসবে, শুধুমাত্র যদি এই দুইটা কাজ যদি করা হয়। আরও অনেক ছোট ছোট ব্যাপার আছে, অত ডেপথে আর আজকে গেলাম না, এগুলো অনেক সময়ের ব্যাপার, অনেক গবেষণার ব্যাপার। এবং আমার বিশ্বাস যে এখানে আমাদের দেশের পর্যটন ব্যবসাকে ধ্বংস করার জন্য একটি আমাদের প্রতিবেশী রাষ্ট্রের তাদের গোয়েন্দা সংস্থা সবসময় তারা অ্যাক্টিভ, কারণ তারা চায় না যে বাংলাদেশের মানুষ বাংলাদেশে ঘুরুক, তারা চায় বাংলাদেশের মানুষ কলকাতায় যাক, তারা চায় বাংলাদেশের মানুষ গোয়ায় যাক, তারা চায় বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার বিভিন্ন এলাকায় তাজমহলে যাক, কিন্তু তারা চায় না যে বাংলাদেশের মানুষ সেন্ট মার্টিনে ঘুরতে যাক, তারা চায় না বাংলাদেশের মানুষ বান্দরবনে ঘুরতে যাক। সো এটা আমাদের রাষ্ট্র, আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, এটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের। এটা রক্ষা করার দায়িত্ব যদি বলি আর কারণ না, এটা শুধুমাত্র আমাদের দেশের জনগণের। সো আসেন আমরা পরিবেশ বান্ধব একটি বাংলাদেশ আমরা তৈরি করি। সবাই ভালো থাকবেন। Long live the Republic.